সাড়ে চার চাওয়ার ইচ্ছা ছিল বা চাওয়া চাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সাড়ে চার চাচ্ছি না, চার বিশ চাচ্ছি, যাতে কাস্টমার আসে দেখে এবং কিনতে পারে। আসবেন, আয়সা দেখবেন, গরু পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে গাড়ি ভাড়া সহ ফ্রি দিয়ে দিব, সমস্যা নেই, গাড়ি ভাড়া সহ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, গাড়ি ভাড়া।
যদি না পছন্দ না গরু নেন আর কি, তার গাড়ি ভাড়া দিয়ে দিব।
আচ্ছা সুন্দর কথা বলছেন।
আপনারা গরু বের করে দেখবেন, হাঁটায় দেখবেন, পছন্দ হইলে দাম দরের জন্য থাকবে না ইনশাল্লাহ,
আচ্ছা, দাম দরের জন্য ইনশাল্লাহ থাকবেন, সুন্দর কথা বলছেন।
না থাকবে না, খুব সীমিত লাভে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম জি ওয়ালাইকুম আসসালাম শান্ত ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো এই বছর কি কি গরু আছে নাকি মহিষও আছে?
ভাই এই বছর মহিষই বেশি এবং ব্রাহ্মণবাড়িয়াতে মহিষের চাহিদা বেশি, তুলনা হিসাব করে আমরা মহিষ কালেকশন করতে বেশি,
আচ্ছা, মহিষ আছে, গরু আছে।
বলদ গরু বেশি, মহিষের পরে বলদ গরু এবং ষাঁড় গরু কম, বলদ গরু প্রায় বিশটার মতো আছে।
আচ্ছা, বলদ গরু বেশি ভাই। বলদ গরু এবছর কতগুলি আছে? বলদ গরু প্রায় বিশটার মতো গরু আছে, সব তো বিশাল বিশাল হাইটের।
জি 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 আলহামদুলিল্লাহ,
এগুলি ভাই সংগ্রহ করছেন কতদিন আগে?
ছয় মাস আট মাস এরকম হয়েছে।
এখানে কি ষাঁড় গরু আছে নাকি?
জি সার আছে, প্রায় দশটার মতো সার আছে।
ষাঁড় আছে মাশাআল্লাহ। ওইদিকে তো একটা সুন্দর করে লেড়া দিছে, ওই দেখেন কি সুন্দর করে ঘুমাই যাচ্ছে দর্শক বন্ধুরা। আচ্ছা যাই হোক, বাইরের খামার অনেক সুন্দর সুন্দর বলদ গরু আছে। আজকে আমরা বলদ গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ভাই শুরুতে বলে দেন যে আপনার খামারে কিভাবে আসবে,
আমাদের খামারে ব্রাহ্মণবাড়িয়া শহর থেকেও আসলে একদম লোকেশন একদম ইজি। আপনার প্রথম বিরাসার আসবেন, বিরাসার বাস স্ট্যান্ড, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলেই বিরাসার বাস স্ট্যান্ড আসতে হবে প্রথম। আইসা বিরাসার থেকে আপনার ডাইরেক্ট বিলকেন্দায় অটো পাওয়া যাবে, সিনজিও পাওয়া যাবে, অথবা যদি ভাঙ্গা ভাঙ্গা আসে তাহলে বড় হরণ, হ্যাঁ বড় হরণ নামলে আরো সহজ হবে, বড় হরণ নাইমা তারপর বিলকেন্দায় খন্দকার বাড়ি কেন্দ্র জামা মসজিদের একদম পাশেই।
বড় হরণ নামতে পারে। আচ্ছা ঠিক আছে। তো ভাই গরুগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু, এরকম সুন্দর সুন্দর বলদ গরু বাংলাদেশে এই বছর খুবই কমই আছে, কারণ এরকম ফিটিং বলদ গরু খুব কম। তো ভাই এই যে গরুগুলি, আচ্ছা এটার ওজনটা কেমন আছে ভাই?
এটা আনুমানিক প্রায় এগারো বারো মন হবে ইনশাল্লাহ।
এগারো বারো মণ হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি অবশ্যই।
তো এটার দাম কেমন চাইতেছেন?
দাম চাইলে তো পাঁচ সাড়ে পাঁচ দাম চাই তো কাস্টমার না আসলে হবে না, দাম চাইতে হবে সীমিত, যাতে কাস্টমার আসে বা হ্যাঁ হ্যাঁ দাম আমরা দাম চারশো বিশ মানে চার লাখ বিশের মতোই আমরা আইডিয়া করছি দাম।
হ্যাঁ হ্যাঁ, ছোট করে দাম চাইতে হইব যেন কাস্টমাররা আসে তাদের পর্তায় পড়ে। আচ্ছা, আপনারা চাইতেছেন আস্কিং প্রাইস, এটা এখানে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ জি জি জি, তারপর কি সুযোগ আছে? জি জি অবশ্যই,
আচ্ছা, আর দ্বিতীয় নম্বর বলদ গরুটা হচ্ছে হাসা বলদ, আপনার এই যে খুরো লাল, আপনার সিংহ লাল, যারা চিনে তারা অবশ্যই এসে দেখে নিয়ে, দেখে শুনে তারপর বুঝে তারপর নিব।
জি জি জি
বলদ গরু তো দেখলাম মাশাআল্লাহ খুব শক্ত স্টিল বডির গরু। আচ্ছা, কি কি খাবার দাবার খাওয়ান? এ তো স্টিল বডি হয়েছে কেমনে?
ভাই আমরা দানাদারের পাশাপাশি ঘাস পর্যাপ্ত পরিমাণ দিচ্ছি, তারপর সাইলেজ দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, সাইলেজ এবং ঘাসের সংখ্যাই বেশি।
আচ্ছা, দানাদার কমাই খাওয়াইতেছেন।
দানাদার মোটামুটি একভাবে দিচ্ছি, যে গরম না দানাদারটা একটু হিসাব করে দিচ্ছি আর কি। এখন শীতে দিতাম বেশি।
আচ্ছা, যার কারণে আচ্ছা দানাদারটা আপনার কম খাওয়াইছেন দেখে আপনার স্টিল বডি হয়েছে।
জি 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 আলহামদুলিল্লাহ,
দর্শক বন্ধুরা, আগে আপনারা দেখবেন গরু শক্তপোক্ত কিনা, যদি শক্তপোক্ত হয় তাহলে ভাইদের কাছ থেকে গরু কিনবেন, নাহলে গরু কেনার দরকার নাই।
জি অবশ্যই অবশ্যই।
কি কন?
জি আসবেন আসবেন আয়সা দেখবেন, গরু পছন্দ হলে নিবেন, না পছন্দ হলে গাড়ি ভাড়া সহ ফ্রি দিয়ে দিব, সমস্যা নেই, গাড়ি ভাড়া সহ দিয়ে দিব।
তাহলে ফার্মের মুরগি কিনবেন। আচ্ছা ঠিক আছে, গাড়ি ভাড়া।
যদি না পছন্দ না গরু নেন আর কি, তার গাড়ি ভাড়া দিয়ে দিব, সমস্যা।
আচ্ছা, সুন্দর কথা বলছেন। আচ্ছা, তো ভাই এই গরুটার দাম কত চাইতেছেন?
এটা ঠিক কাছাকাছি বাইরে যেগুলো আমরা বাইর করছি মোটামুটি বড়গুলো বের করছি, চার চার বিশ এরকম।
আচ্ছা, মোটামুটি বাছাই কিতে হবে চার লাখ চার লাখ বিশ হাজার।
হ্যাঁ, আমরা ওই সাড়ে চার চাওয়ার ইচ্ছা ছিল বা চাওয়া চাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সাড়ে চার চাচ্ছি না, চার বিশ চাচ্ছি, যাতে কাস্টমার আসে দেখে এবং কিনতে পারে।
আচ্ছা, আর আপনার খামারের সবচেয়ে সুন্দর বলদ গরু হচ্ছে এটা। আপনার যেমন গজ তেমন হাইট তেমন শিং সৌন্দর্য।
প্লাস এটা
এই গরুটা কেমন ওজন আছে ভাই?
এটা আনুমানিক এগারো মণ হবে আশা করি,
এটা আনুমানিক এগারো মণ হবে। পাঁচ নাম্বার বলদ গরু। আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন ভাই?
এটা আশা করি বারো মনের কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা বারো মনের কাছাকাছি হবে ইনশাল্লাহ। আর এই এটা এ উনিশ বিশ দেখা গেছে আপনার পাঁচ দশ কেজি বা এই পনেরো বিশ কেজি এরকম ডিফারেন্স হবে।
এটাও ঠিক এরকমই, মানে এগারো মণ প্লাস হবে ইনশাল্লাহ। জি জি অবশ্যই ভাই, কুরবানি গরু তো আর মন দেওয়া হয় না, সৌন্দর্যের উপরে সবাই আল্লাহ আল্লাহ নামে কুরবানি দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরও মানুষ স্কেলটা না পেয়ে মা মন আইডিয়া করে একটা আন্দাজের জন্য কেমন গরু গুস্ত হবে বা কেমন হাড্ডি হবে, আমি আত্মীয় স্বজনকে বাইটা বা মানুষকে দিয়া কেমন হচ্ছে বা আমার হবে কিনা একটা আইডিয়া আইডিয়ার জন্য মূলত, বা বাজারের সাথে মিলে কিনা জন্য।
আর বলদ গরুর গোস্তের সাথে তো কোনো গরুর গোস্তের তুলনা করা যায় না।
না না, বলদ গরু তো সবসময় তিন হাজার টাকা মন থাকে
দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আপনারা ভাববেন যে শান্ত ভাই মনে হয় হুদয় সাফা ডুলফিডায়। এই দেখেন কত শক্ত মাশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন যে গরু আগে আইসা মাপবেন, দেখবেন, চামড়া টান দিবেন, যে কোনো দিক দিয়ে যদি নরম মনে হয় তাহলে গরু নেওয়ার দরকার নাই, বাড়াটা শুদ্ধ দিয়ে দিবেন।
অবশ্যই। কোনো কোনো বারোশো বারোশো দিয়ে দেবো, ঢাকা থেকে আসলে ঢাকার ভাড়া দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে,
আর ঢাকা থেকে বা ব্রাহ্মণবাড়িয়া বাইরে থেকে যদি কেউ আসতে চান, ব্রাহ্মণবাড়িয়া শহরে আমার প্রতিষ্ঠান নবাবরং পাঞ্জাবি, আমার পাঞ্জাবি শোরুমে চার দাওয়াত, এবং আমাকে পাঞ্জাবি শোরুম থেকে নিয়ে আমি ডাইরেক্ট আমার খামারকে খামারে আপনাদেরকে নিয়ে আসবো। এবং আসা আসা আসার পরে আপনারা গরু বের করে দেখবেন, হাঁটায় দেখবেন, পছন্দ হইলে দাম দরের জন্য থাকবে না ইনশাল্লাহ,
আচ্ছা দাম দরের জন্য ইনশাল্লাহ থাকবেন।
না থাকবে না, খুব সীমিত লাভে দিয়ে দেবো ইনশাল্লাহ।
সুন্দর কথা বলছেন। আচ্ছা, তবে একটু ফোন নাম্বারটা বলেন।
আমার phone number zero one nine three five one seven two eight eight six.
আচ্ছা, আপনার খামারে কিভাবে আসবে একটু বলেন তো আবার।
আমার খামারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথম বিরাসার আসা লালপুর রুটে বিলকেন্দায়, ঠিক বড় হরণের পরের গ্রামটাই, বড় হরণ রেলগেট নাইমা বা বড় হরণ বাজারে নাইমা, আপনার যে কোনো লোকের জিজ্ঞাসা করলে চলবে যে আমরা বিলকেন্দ্রে যাবো, খন্দকার বাড়ি, হ্যাঁ খন্দকার বাড়ি বললে চলবে, বা খন্দকার বাড়ির মসজিদের পাশে, খন্দকার বাড়ির কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশেই আমার খামারটা।
আর ফোন দিলে তো আপনি রিসিভ করে নিয়ে আসবেন। তো অনেক সুন্দর সুন্দর গরু অনেক কষ্ট করে দেখাইলেন। এরকম সুন্দর সুন্দর গরু এই বছর খুব কম। বলদ গরু আছে, কিন্তু আপনার এরকম ফিটিং গরু বাংলাদেশে খুব কমই আছে, হাতে গোনা বেশ কিছু খামারে। তো ভাই, এরকম সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।